এই তুমি চাউমিন বানাচ্ছ?
হুম। হ্যাঁ।
দাও না, আমি বানিয়ে দিচ্ছি, তুমি গিয়ে রেস্ট করো, যাও। তুমি তো সবসময় রান্না করো, যাও যাও, আমাকে দাও দাও।
তুমি পারবে?
আরে যাও না, তুমি বসো, যাও বসো বসো, যাও তুমি বসো, আমি বানিয়ে দিচ্ছি। তুমি গিয়ে রেস্ট করো, রেস্ট করো গিয়ে, যাও। এই তুমি ঝাড় দিচ্ছ?
হ্যাঁ।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমি ঝাড় দিয়ে দিচ্ছি, দাও। তুমি কোথায় গেছিলে? বাইরে বৃষ্টি পড়ছে নাকি?
না, দেখতে গেলাম সূর্য উঠেছে কিনা।
কেন?
যে কোনোদিনও এক গ্লাস জল গড়িয়ে খায় না, সে আমার হাতে রান্না করে দিতে যাচ্ছে, ঝাঁট দিয়ে দিচ্ছে, তাই একটু অবাক হলাম আর কি।
এই তুমি বিছনা গোছাচ্ছ?
হুম।
আমাকে দাও, আমি বিছনা গুছিয়ে আমাকে দাও।
না, আমি পারবো।
আরে তুমি একটু রেস্ট করো, যাও, তুমি যাও, তুমি যাও না, গিয়ে রেস্ট করো, আমাকে দাও দাও দাও।
এই আমি পারবো, ঝাড়ো তো। এই তুমি রাখো তো, আর এখানে বসো, তোমার সাথে আমার কিছু কথা আছে, বসো।
আবার কি হলো?
ব্যাপারটা কি গো?
কি ব্যাপার, আবার কি করলাম?
কি ভুলটা কি করেছো আমি তো সেটাই জানতে চাইছি।
আরে ভুল কি, আমি কি করলাম এমন যে তোমার ব্যাপারে সব উল্টো পাল্টা মনে হচ্ছে?
এই যে তুমি ঘর ঝাড় দিচ্ছ, হ্যাঁ তুমি রান্না করছো, আমার হাতে হাতে বিছানা গোছাতে আসছো, কি ভুল করে এসছো গো?
ও এইগুলোর ব্যাপার নিয়ে বলছো? আরে তুমি সবসময় ঘরের কাজ করো, আমার তাই একটু তোমার দেখে মায়া হলো।
এই ন্যাকামো করো না, বেশি ন্যাকামো করো না, যেটা কথা সেটা বলো। কি কিছু চাই নাকি, কোথাও যাবে?
যে খুলেই তাহলে বলি তোমাকে।
হ্যাঁ খুলে বলো, ঝেড়ে কাশো।
বলছিলাম যে কি, আজকে না আমার বন্ধুরা সবাই মিলে আজ একটু নাইট আউট মারবো, সেটাই তোমাকে বলবো বলবো ভাবছিলাম, ভাবছিলাম বলবো কিভাবে।
হুম। নাইট আউট মারবে? ও, ওই জন্য সেই সকাল থেকে তুমি পটাচ্ছ।
হ্যাঁ তাহলে আমি একটু যাবো তো রাতে আজকে?
হ্যাঁ তোমাকে নাইট আউট যাবে তো?
হ্যাঁ হ্যাঁ আমি নাইট।
আমি তাহলে একটা ভালো জামা বার করে রাখি তোমার।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি বার করো, আমি গিয়ে তাহলে স্নান টান।
হ্যাঁ নাইট আউট না?